তো আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আমি। তো আজকে আমি দেখাবো রোড সিলিংয়ের কাজ। তো আমাদের এখানে রোড সিলিং করা হয়েছে চারটা কালার দিয়ে। তো দেখুন আমাদের যে সিলিং, তো সিলিংটা অনেক চিপা রাস্তা। তো আসলে সিলিংটা কিছু জায়গায় করার মতো না, তারপর আমরা খুব কষ্ট করে সিলিংটা করছি। তো আমরা যেখানে কাজে আসলাম তো বিয়ে বাড়ির কাজে। আসলে বর্তমান কাজের এতটাই চাপ যে আপনাদের প্রথম থেকে কাজটা দেখাতে পারি না। তো আমাদের লাইট জ্বালানো, তার জন্য আমরা দুঃখিত যে আপনাদের দিনের বেলার কাজটা দেখাতে পারিনি। তো আমরা রাত্রের ভিডিওটাই নিলাম। তো আমাদের এখানে একটা স্টেজের কাজ করছি আমরা, 6 টেবিলের একটা স্টেজ সাজানো হয়েছে। তো আপনাদের সেটা দেখাতে চলছি আমি। তো আমাদের আজ 2 সপ্তাহ ধরে কাজের প্রচুর আকারের চাপ, তো আমরা ভালোভাবে ভিডিওটাও করার সময় পাই না। তো যতটুকু সময় পাই ততটুকু সময়ের ভিতরে ভিডিওটা করি। তো যদি ভিডিওতে কোনো ভুল ভ্রান্ত হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো দেখেন আমাদের 6 টেবিলের স্টেজ। তো এখানে প্যান্ডেলটাও করা হয়েছে অনেক সুন্দরভাবে। দেখুন প্যান্ডেলটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।